দেখেন সহজ সহজ প্রশ্ন আসে, সবসময় যে কঠিন আসে ব্যাপারটা এমন না। উৎপাদকের বিশ্লেষণ চ্যাপ্টারে কঠিন মানে একটু মনে রাখতে হয়, এরকম হয়তো সর্বোচ্চ মানে 15 থেকে 18টা প্রশ্ন আছে, আমি সেগুলো তো দেখাই দিব যে ভাই এগুলো আপনাকে আগেই স্টেপগুলো মনে রাখতে হবে, কিছু করার নাই। হ্যাঁ, এই চ্যাপ্টারের কিছু অঙ্ক আছে যেগুলা স্টেপ মনে রাখতে হবে যে এই রাশিকে এই গুণফল আকারে প্রকাশ করতে হলে কি করতে হবে। হ্যাঁ দেখেন এখানে বলছে a cube plus b cube কোনটি, তো এখানে উৎপাদকের বিশ্লেষণের কথা বলেনি, তারপর আমাদের সরাসরি সূত্র a cube plus b cube। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A cube plus b cube is equal to কি লেখা যায় বলেন তো? A cube plus b cube equal to লেখা যায় a plus b into a square minus a b plus b square. এই যে a plus b into a square, a square মানে এই যে এটার উপর স্কোয়ার মাইনাস এইটা গুণ এইটা, a b plus b square মানে এটার উপর স্কোয়ার। ওকে, তাহলে কয় number option? A plus b a square minus a b plus b square, 2 number option right, 2 number option right. Okay, এবার পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। কি বলছে? X square minus y স্কোয়ারের উৎপাদক কত? দেখেন x square minus y square, তাহলে x square minus y square উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মানে এর উৎপাদক কত? তো এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, তাহলে a square minus b square মানে কি? A plus b into a minus b। দেখেন এই যে দুইটা রাশি যোগ বিয়োগ আকারে ছিল, এই দুইটা রাশিকে এই যে দুইটা রাশি গুণফল আকারে প্রকাশ করছি, আমাদের টার্গেট এইটা। তাহলে x plus y into x minus y কত নাম্বার অপশন আছে? B number option is right, B number option right. Okay, এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে কি বলছে? কোনটি এ কিউব প্লাস ওয়ান এর উৎপাদক? এ কিউব প্লাস ওয়ান, তাকান, এ কিউব প্লাস ওয়ান। আমি আপনাদেরকে কি বলছিলাম, উৎপাদকে বিশ্লেষণ করার সময় টার্গেট রাখতে হবে এখানে কিছু কমন আছে কিনা। প্রথম টার্গেট, এদিকে তাকান, প্রথম টার্গেট এখানে আর এখানে কিছু কমন আছে কিনা, কমন নাই, তার মানে এখানে কমন নেওয়ার কিছু নাই। তারপরে স্টেপে কি বলছিলাম, এই রাশিটাকে কি হয় a square minus b square অথবা a cube plus b cube অথবা a cube minus b cube, এই তিনটা ফর্মুলার যে কোনো একটা ফেলার চেষ্টা করতে হবে। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি এর উপরে কিউব আছে, তার মানে হয় এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্রে পড়বে। তাই এটাকে এ ধরেন আর এই ওয়ানকে বি ধরেন, তাহলে এর উপর তো কিউব আছেই, আর এই ওয়ানের উপরে কিউব আপনি এমনিতে দিয়ে দেন কেন? কেন বলেন তো? কারণ ওয়ানের উপরে কিউব দিলে তো ওয়ানই হয়। এখন তাহলে আমি কেন কিউব দিলাম? কারণ কিউব দিলাম কিসের জন্য? যেন সূত্রে পড়ে, কারণ a cube plus b cube এখন আমরা সূত্রে ফেলতে পারবো। ওয়ানের উপর কিউব ছিল না, ওয়ানের উপর কিউব ছিল না, কিন্তু আমাকে সূত্রে তো ফেলতে হবে, না হলে তো উৎপাদক বিশ্লেষণ হবে না। তাহলে ওয়ানের উপর আমরা কিউব দিয়ে দিলাম কেন? কারণ ওয়ানের উপর কিউব দিলে তো ওয়ানই হয়। তখন এখানে যা আছে এখানেও কিন্তু তাই। তো এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের উৎপাদকের সূত্র কোনটা? এই যে a plus b, a plus b, b মানে ওয়ান, Into A square, A square মানে এই যে A square minus minus A B, A মানে হচ্ছে এ, বি মানে হচ্ছে one plus B square, B square মানে এই যে ওয়ান স্কোয়ার। ওকে, তাহলে এখানে থাকলে A plus B into A square minus A, one কে এ দিয়ে গুণ করলে এ, আর ওয়ান স্কোয়ার হচ্ছে ওয়ান, তাহলে উত্তর হচ্ছে A plus one into A square minus A plus one। তাহলে এ প্লাস ওয়ান, প্রথমে হচ্ছে A plus one, A plus one, এই যে D number option, A plus one A square minus A plus one, ঠিক আছে, D number option is right, D number option is right. খুবই সিম্পল। আমি আজকে আমরা যে টাইপটা করব সেখানে হচ্ছে দেখতে হবে যে রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে সেখানে পদগুলোর মধ্যে কোনো কিছু কমন আছে কিনা। কমন থাকলে আগে প্রথম কাজ সেটাকে কমন নিয়ে নিতে হবে। কমন নেওয়ার পর টার্গেট হচ্ছে আপনাকে A square minus B square অথবা A cube minus B cube অথবা A cube plus B cube এই সূত্রে ফেলতে হবে। ওকে।